সেই ছেলেটা আবার এখানেও রোজ দেখি, কিছু বলে না।
তোকে রোজ দেখি, আর কিছু বলার সাহস পাই না। তুই হয়তো কখনো বুঝবি না আমার মনের কথাগুলা।
সেই ছেলেটা আমার দিকে একটু বেশি তাকায়, মনে হয় কিছু বলতে চায়, কিন্তু সেই তো কখনো কিছু বলে না। যদি বুঝতে পারতাম।
তোকে দেখি প্রতিদিন, কিন্তু কিভাবে যে বলি, তোর হাসি আমার সবচেয়ে পছন্দ।
কেন জানি ছেলেটাকে ভীষণ ভালো লাগে।
তুই হয়তো কখনো জানতে পারবি না আমি কত ভালোবাসি তোকে। তুই জানতে পারবি না তোকে দেখা ছাড়া আমার দিন শুরু হয় না। এ ভালোবাসা এক পক্ষ, কিন্তু সত্যি।
সে যদি আমাকে শুধু একবার বলে, আমি সব ছেড়ে চলে যাব তার সাথে।
কিন্তু সেও তো ভয় পায় আমার মতো।
বৃষ্টিতে ভিজলেই তুই মনে পড়ে, যেন স্বপ্নগুলো ভিজে যায় আমার সাথে। তোকে ছাড়া আমার কোনো গল্প নেই, শুধু একটা স্মৃতির নাম তুই। আজকে আবারও কিছু বলতে পারলাম না। তুই চলে গেলি আর আমি থাকবো এখানে একলা প্রেম নিয়ে।